গোসল করো, আজকের মতন করো।
কি ব্যাপারে এখনো ঘুমের তো ওঠে না? এই এই ওঠেন, ঘুমের তো ওঠেন, গোসল করবেন না? সকাল হয়ে গেছে।
হুম, না, এই ঠান্ডা আমি গোসল করবো না।
গোসল করবেন না? ব্যস্ত ওঠেন, সকাল হয়ে গেছে। আরে ওঠেন।
আরে না,
আরে না, আরে না ওঠেন, আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। ব্যস্ত ওঠেন, ব্যস্ত ওঠেন,
এই
ব্যস্ত ওঠেন, ব্যস্ত ওঠেন, সকাল হয়ে গেছে।
এই কি ঠান্ডা, এই ঠান্ডায় তো আমি বাঁচবো না। আরে এমনি গোসল করবো না। ইস, ওরে ঠান্ডা, কি ঠান্ডা পড়েছে, দেখ কম্বলটা নিয়ে আসি। এ ঠান্ডা, এ আগুন ধরাইছে কি দা, এ এত উপকার করেছে কি এই ঠান্ডায়? এ বাবা, কি ঠান্ডা পড়েছে। আরে যে ঠান্ডা পড়ে।
আপনি এমনি আগুন পোহাচ্ছেন নাই? এ ধরেন, ব্যস্ত হয়ে গোসল করে আসেন।
না না, আমি গোসল করতে পারবো না, গোসল করলে আমি বাঁচবো না রে, না সর,
না না না, ব্যস্ত গোসল করে আসেন। গোসল না করলে কিন্তু আমি আপনার সংসার করবো না।
না আমি গোসল এমনি করতে পারবো না।
এই শীত পড়েছে ধরে আপনি গোসল করেন না, আপনার গাতে ফাটা ছাগলের গন্ধ বেরোচ্ছে।
ও তুই যতই যা করিস না কেন আমার ওই গোসল করাতে নিয়ে যেতে পারবি না নে।
আপনি যদি গোসল না করেন তাহলে কিন্তু আমি আপনার সংসার করবো না, আমি কিন্তু চলে যাবো।
তুই চলে গেলি যা, তাও আমি গোসল করবো না, আমি নিজে হাতে আমার জীবন দিতে পারবো না। আমি গোসলই আজকে আমি আর করতে যাবো না মোটে, শীত না গেলি আমি করতে পারবো না।
ঠিক আছে তাহলে আপনি, ঠিক আছে তাহলে আপনি থাকেন, আমি আপনার সংসার করবো না, আমি ব্যাগ গোছাই নিয়ে চলে যাচ্ছি।
যাইস নে।
A few moments later.
ঠান্ডা পড়িস, আর এই ঠান্ডা আমার বউ কই আমার গোসল করতে, ও পাইছে কি আমারে?
তুই যে মর,
ও বউ, বউ শোন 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 শোন, তোর পায়ে ধরেছি শোন, এই ঠান্ডা আমি গোসল করলে আমি বাঁচবো না, তুই থাক, আমি শীত গেলে আমি গোসল করবা নি, তুই থাক।
তুমি গোসল না করলে আমি তোমার সংসার আমি করবো না আর।
শোন শোন, যাইস নে, যাইস নে, শোন।
না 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 না, তোমার সংসার আমি করবো না, তুমি গোসল না করলে তোমার সংসার আমি আর করবো না।
তাহলে তুই চলে যাবি, থাকবি নি?
হ্যাঁ আমি চলে যাবো।
তাহলে যা, আমি বিয়ে আর একটা করবার নি, বাইচে থাকলি আনে, তবু আমি শীতকালে গোসল করবো না।
না আমি থাকবো না। যা যা তুই তুই কর গে বে, তুই করো গে বে বিয়ে।
তাহলে যা তুই।
এ ও ভাবি না?
ও ভাবি কই যান? ওরে না, তোমার ভাই সংসার আমি আর করবো না। তোমার ভাই শীতকাল বরাবর আনন্দ গোসল করে না। তোমার ভাইয়ের সাথে কেন বোধহয় আমি চলে আসি।
আচ্ছা ভাবি লাগবে না, চলেন আমরা একটু বাইরে একটু গোসল করে গেছি।
अच्छा,
এ ভাই চলো দিন দেখি হয়েছে।
না না না, তোমার ভাই সংসার,
ठीक है,
আরে না না ভাবি, ভাবি আরে ঝামেলা, সংসার জীবন ঝামেলা হয়, ওটা কোনো বিষয় না, আপনি চলেন আমরা দেখতেছি, আসেন।
না না না, তোমার ভাই সংসার আমি করবোই না। না
ठीक है, समझ गया।
হ্যাঁ আসেন দেখি কি হয়েছে, চলো দিন।
ঠিক আছে, তোমরা জানি করছো।
হুম, গাতে গন্ধ বেরিয়েছে, কয়েকদিন ধরে গোসল কর না, শীত পড়েছে এবারে তো। ভাবি এবারটা চলে যাচ্ছে। এ ভাই এ চলেন গোসল করে আসি।
শোন ও মনি, তোরা আমার কি নিজে হাতে মাইরে ফেলাবি নাই?
ভাই গোসল করতে যেতে হবে, ভাবি এবার তো চিল্লা পাল্লা কিছু হবে না, চল আসেন ভাই।
এই শীতের আমি গোসল করলে আমি বাঁচবো না রে।
আরে
শোন শোন, তোর ভাবি তোরে কত দিছে, আমি একদিন জোন খাইতে দিবানি, তারপর আবার একটু সাইডে দে মাপ।
আরে যা, তুমি গোসল করছিল, ভাবি এবারটা চিল্লা পাল্লা তুমি আসো।
আমি শীতকালে বাঁচবো না রে ভাই, আমি গোসল করতে যাবো না ভাই।
আসো আনে এ ধরো, আরে বাস
ভাই ভাই আমি ভাই শোন, ভাই শোন, ভাই আমি যাবো না ভাই, ভাই আমি এই ঠান্ডায় বাঁচবো না রে ভাই।
ভাবি এটা চলে যাচ্ছে। আরে ভাই ভাবি তো তোমার,
ভাই আমি এই ঠান্ডায়, ভাই আমি এই ঠান্ডায় বাঁচবো না রে ভাই।
আরে ভাই একটা ডুব দিয়ে উঠে যাও, একটা ডুব দিয়ে উঠে যাও।
আমি আমি ভাই, আমি এই ঠান্ডায়
আরে ভাবি বোঝো না কি আরে চিল্লা পাল্লা চলে যাচ্ছে, বোঝো না, গোসল করো আজকের মতো করো।
साला छोटी गंगा बोल के नाले में कुदा दे।